আজ চলে আসলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। আজ হলো রোববার, তো সানডের স্পেশাল। তো সকালবেলায় ব্যাগ খুলে দেখছি নিয়ে এসছে বড় বড় পাবদা। তো এই দেখো ডিম হয়ে গেছে কিন্তু মাছে। তো এই পাবদাটাই কিন্তু করব, আর কিভাবে করব চলো তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু কাঁচা সরষের তেল মাখিয়ে রাখলাম যাতে ফটাস ফটাস করে না ফোটে। আর অবশ্যই ফুটবে, এই মাছ ফোটে। তো এই যে চলে গেলাম তারপরে এখানে ভাজতে। তো মাছগুলো কিন্তু এক এক করে ভাজা হয়ে যাচ্ছে, আর ঢেকে ঢেকে ভাজছি আমি মাছগুলো, নয়তো খুব ফাটছে। আর এদিকে কিন্তু আমি করব ঝাল পাবদা মাছের, কয়েকটা আলু দিয়ে দিচ্ছি কারণ আলুটা খেতে ভালোবাসে। আর এদিকে করে নিচ্ছি লোটে শাক রসুন সম্বাদ দিয়ে। আর এদিকে মাছটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা কিন্তু এগুলো দিয়েই খাওয়া হবে। তো দুপুরে আবার স্পেশাল কী আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো এগুলোই। আর চা খাওয়া হয়নি, চা খেতে খেতে অনেক বেলা হয়ে গেছে। তো একটু চা বসিয়ে দিলাম 10:30টার সময়। তো 10:30টার সময় চা খেতে চলে এসেছি। তারপরে চা বসিয়ে দিয়ে চলে গেলাম ছাদে। তো ছাদে গিয়ে তো জামা কাপড়গুলো রোজকার ধোয়া থাকে আমার, সব নিয়ে চলে গেলাম। আর আমার ছেলে দেখো যেখানে স্নান করবে ওখানে ফেলে দিয়ে চলে আসবে, এত বড় হয়ে গেছে তাও। তো তারপরে আবার নিচে চলে আসলাম। নিচে এসে দেখছি এই দেখো আমার ছেলে একটা ডাব নারকেল ছিল, বলেছি শিবরাত্রির দিন সেটা আমি ভাঙবো, কিন্তু না, কিছুতেই হবে না। দেখো সব চাকু দিয়ে খুচিয়ে খুচিয়ে ভাঙলো। আর এদিকে চলে গেলাম আমরা চা খেতে। আর এদিকে দুজনে দেখো জামা কাপড় গুছিয়ে দিচ্ছে একজন, আর ও ওটা নিয়ে খেলবে, তাই ওর বোনকে বলছে স স ঠেলে নামিয়ে দেবে। ও ছিল আগে, আমি আগে খেলছিলাম, তুই কেন আসলি, এসে ঢুকে পড়লি। এই নিয়ে দুজনে খুব হচ্ছে লড়াই। তো এখানে আমি চা খাচ্ছি আর ওদের লড়াই দেখছিলাম আর তোমাদেরকেও দেখালাম। তো তারপরে দুপুরবেলা দেখো চলে আসলাম, মাংসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কিন্তু সব কিছু আগের থেকে কেটে রেখেছি। তো কেটে রাখার পরে কিন্তু জামা কাপড় কাচতে গেছিলাম ছাদে। তো এদিকে দেখো সব থেকে স্পেশাল যেটা হলো এই যে মশলাটা, এই মশলাটা কিন্তু আমি ভাজবো। অনেকেই দেখি যে দেয় না এটা ভেজে পরে, কিন্তু আমি দিই রাইসে, এটাই কিন্তু সব থেকে টেস্ট উঠায় আমি মনে করি। তো আমি কিন্তু আমার স্টাইলে রান্না করব। সবাই তো রান্না করতে জানো, কিন্তু আমি আমার মতো করে রান্না করছি আর সেটাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি। এটা কিন্তু আমি গরম করে নিয়েছি, নিয়ে এইভাবে দেখো শিল নোড়া দিয়ে এভাবে থেতলে নিয়েছি। আর এদিকে দেখো দোলনা চড়বে, যার জন্য কিন্তু ওই যে ও কান্না করছে যে মা ওর হাতে খাওয়ার কিছু দিয়ে যাও, কী করবো, টমেটো কেটেছিলাম ওর হাতে দিলাম, ওকে দিলাম বলে বললো আমাকেও দিয়ে যাও। তো তারপরে দেখো মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে, আর আলুটাও দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম। তো দিয়ে এটাও একটু আর একটু কষিয়ে নেবো, ঢেকে ঢেকে কষিয়ে নেবো। আর এদিকে কিন্তু রাইসের চালটা বসিয়ে দিয়েছি, হয়ে এসছে। তো তারপরেই কিন্তু আমি দেখো আলাদা ভাগে একটু রেখে দেবো, তার মধ্যে কিন্তু ঘি, চিনি, লবণ মিশিয়ে নিলাম। এগুলো মিশিয়ে নিয়ে তারপরে এখানে দেখো ভাজতে লেগে গেলাম। সব কিছু কাজু কিশমিশ দিয়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো কিন্তু উপর দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো সুন্দর করে নাড়বো, নেড়ে টেড়ে তারপরে আবার বসিয়ে দেবো কিন্তু ভাপে।
ভাপে বসিয়ে দেবো। বিরিয়ানি যেভাবে ভাপ দেয় সেভাবে কিন্তু তার উপরে আমি ভাপ দিয়ে নেবো। আমি কিন্তু রাইসটা করলে এভাবেই করি, আর যদি নাড়িয়ে চাড়িয়ে নিই কড়াইতে ওটাও ভালো লাগে না, কিন্তু ভাপে দিলে বেশি ভালো লাগে। আর সবশেষে কিন্তু আমি দিয়ে দেবো সেই ভাজা মশলাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি দমে বসাবো। তো এদিকে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি আর দমে দিয়েছি। 10 মিনিট রেখে আমি গ্যাসটা অফ করে দেবো। তো তারপরে এভাবেই হতে থাকবে। আর এদিকে কিন্তু চিকেনটাও হয়ে এসছে। আর ঘরে এসেছি, ঘরে এসে দেখছি মেয়ে স্নান করে দেখো লিপস্টিক ঘষছে। তো লিপস্টিক ও ঘষতেই থাকে, স্নান করা মানে ও ঠোঁটে লিপস্টিক ঘষা। আর এদিকে কিন্তু হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে। তো এবার আমি চলে যাব যেটা করতে, সেটা হলো স্নান করতে। তো এখানে ঘরে এসেছি, দেখো ওরা এখনও সাজাগোজা কমপ্লিট হয়নি, দেখেছো? আর এই যে ফুকলি মা, দেখেছো? আমার ফুকলির কিন্তু সব দাঁত এক এক করে পড়ে যাচ্ছে। 6 বছর হয়েছে, সাথে পা দেবে আর কি, আর 5-7 দিন পর, 6 দিন পর। তো দেখো দাঁত সব এক এক করে খসে পড়ে যাচ্ছে, আর বললে পরে লজ্জায় কুতু কুতু হয়ে যাচ্ছে পুরো। তো কিছুতেই দেখাবে না দাঁতটা, হাসলে কথা বললে বেরিয়ে থাকে, বললে আবার রেগে যায় কিন্তু। তো তারপরে দেখো আমি স্নান ধান করে এসে আমার মেয়ে খাবে, তো আমার মেয়েকে দিয়ে দিয়েছি। দেখো আমার মেয়ে যা যা খায় তাই দিয়েছি, আর এতটা রাইস খাবে না, অল্প করে খাবে। তো রাইসটা কীরকম হয়েছিল আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম, বললো সেই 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 হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও প্রিয় বন্ধু।